আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে লতি দিয়ে আলু দিয়ে মসুর ডালের ঝোল। তো আজকের রেসিপিটি খুব সাধারণভাবে এবং খুব সিম্পলভাবে করার চেষ্টা করেছি, আশা করি ভালো লাগবে। এভাবে রান্না করলে যে বাচ্চারা ডাল খেতে পছন্দ করে সেই বাচ্চারাও খাবে, বড় থেকে সবাই খাবে। তো প্রথমে আমি লতিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কেটে বেছে আলুর সাথে ধুয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি 1 স্পুন মরিচ গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং নিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা। হ্যাঁ, লতিতে অবশ্যই রসুন বাটাটা বেশি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপর নিয়েছি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি, আর নিয়েছি 2-3টা কাঁচামরিচ। তো চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ এবং বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু হালকা নরম করে লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা নরম করে লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি রসুনটা দিয়ে দিয়েছি। রসুনটা কাঁচা গন্ধ যেন চলে যায় সেজন্য রসুনটা দিয়ে প্রথমে একটু ভালো করে ভেজে নিচ্ছি। রসুনটা বেশি ব্যবহার করতে হবে, কচুলতিতে গলা চুলকায়, এর জন্য রসুনটা একটু বেশি করে ব্যবহার করার চেষ্টা করবেন অবশ্যই। তারপর দিয়ে দিচ্ছি বাকি গুঁড়া মশলাগুলো। গুঁড়া মশলাগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি এবং দিয়ে দিব সামান্য একটু জল। বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি আমি এখানে নিয়েছি এক কাপ মুসুর ডাল। 1 কাপ মুসুর ডাল নিয়েছি এবং আমি আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে 10 টাকার লতির জন্য। এক খুবই অল্প লতি, 10 টাকার লতি। এই লতির সাথে 1 কাপ মুসুর ডাল দিয়েছি এবং এই ইনগ্রেডিয়েন্টগুলো দিয়েছি। তো মুসুর ডাল সাথে আমি লতি গোটটা দিয়ে দিয়েছি। ডাল যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয় তাই ডালের সাথে লতি একসাথে অ্যাড করেছি। আর লতিও খুব চিকন লতি ছিল, দুইটা একসাথে সিদ্ধ হবে। তো দুইটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, উল্টে পাল্টে উল্টে পাল্টে কষিয়ে নিয়ে আমি এ পর্যায়ে রান্নার জন্য পানি দিয়ে দিয়েছি। আমি এক পানিতে রান্না করে নেব, যেহেতু লতি সিদ্ধ হতে খুব কম সময় লাগে, মসুর ডালও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, তাই আমি একেবারে পানি দিয়েছি। আজকে আমি দুইবার পানি দিব না, এই পানিতে ডাল লতি সেদ্ধ হবে প্লাস ঝোলও অ্যাড হবে। তো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ফিরে এসেছি। 5 মিনিট পরে ফিরে এসে আবার একটু অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে এখন অ্যাড করে নেব একটা একটা টুকরো করে রাখা টমেটো, হ্যাঁ, আর নিয়েছি 3টা কাঁচামরিচ। অবশ্যই লতিতে রান্না করে ডাল দিয়ে রান্না করলে টমেটো দেওয়ার এবং কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো একটা ফ্লেভার অ্যাড হবে। তো আবারও ডেকে দিয়েছি। ডেকে দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 2 মিনিটের মতো রান্না করে নিয়ে আমি অনবরত আবার ফিরে এসেছি। ফিরে এসে নেড়ে চেড়ে দিচ্ছি। তো হয়ে গিয়েছে আমার দারুণ স্বাদের কচুর লতি এবং ডাল, মসুর ডাল। তো এইভাবে বাসায় চেষ্টা রান্না করে দেখবেন, আশা করি সবাই পছন্দ করবে, সবাই প্রশংসা করবে এবং সবাই চেটে পুটে খাবে, একদম পাতিল খালি হয়ে যাবে। এরকম একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে এই পর্যন্ত, আবার দেখাবো নতুন রেসিপিতে।